এই শীতার্ত মানুষের পাশে শ্রমিক দল ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ এবং কেন্দ্রীয় সভাপতির উদ্যোগ থেকে এই কম্বল বিতরণ অনুষ্ঠান পাঁচটি জায়গায় বিতরণ করা হবে। সদরঘাট, ফুলবাড়িয়া, কমলাপুর, মহাখালী এবং শেষ করা হবে কারওয়ান বাজারে। এই পাঁচটি জায়গায় শ্রমিকদের মধ্যে এই বিতরণ অনুষ্ঠানের উদ্বোধন করবেন এবং শ্রমিকদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতা, আমাদের শ্রমিক আন্দোলনের বিশ্বস্ত নেতা রিজভী আহমেদ এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন এবং বক্তব্য রাখার পরে সংক্ষিপ্ত এই অনুষ্ঠান শেষে উনি বিতরণের অনুষ্ঠান শুরু করবেন। আমি রিজভী আহমেদকে সবিনয় অনুরোধ করছি এই শ্রমিকদের এই কর্মসূচিতে উদ্বোধন ঘোষণা করা এবং শ্রমিকদের উদ্দেশ্যে এবং রাজনীতির প্রেক্ষাপটে বক্তব্য রাখার জন্য।
জাতীয়তাবাদী শ্রমিক দলের সমন্বয়কারী, বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস উপস্থিত আছেন, মাহমুদুর রহমান সুমন, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক, জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতৃবৃন্দ আনোয়ার ভাই এবং মহানগর উত্তর দক্ষিণের নেতৃবৃন্দ, সবাইকে প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। জাতীয়তাবাদী শ্রমিক দল শীতার্তদের শীতবস্ত্র প্রদানের এক মহৎ উদ্দেশ্য নিয়ে আজকে ঢাকা মহানগরের বিভিন্ন স্পটে তারা শীতার্ত মানুষকে, গরিব মানুষকে, নিরন্ন মানুষকে শীত বস্ত্র প্রদান করেছেন। তারা ধারাবাহিকভাবে আরো কয়েকদিন এই কার্যক্রম চালাবেন। বন্ধুরা আমার, আমরা এমন একটি পরিস্থিতিতে আপনাদের সামনে শীত বস্ত্র প্রদান করছি যখন নির্ভয়ে কাজটি করতে পেরেছি। আজ থেকে এক বছর আগে শীত বস্ত্র আমরা দিয়েছি, সেটা ভয়ের মধ্যে, গ্রেপ্তারের আতঙ্কের মধ্যে, গোয়েন্দা পুলিশ এবং পুলিশের উদ্যত থাবার মধ্যে আমাদেরকে এই কাজ করতে হয়েছে। আমাদের এই শীত বস্ত্র বিতরণের মহৎ এবং মানবতা ধর্মী এই কাজ করার সময়ও শেখ হাসিনার আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে নিস্তার দেয়নি।
আমাদেরকে নানাভাবে হয়রানি করেছে এবং এই ধরনের জনকল্যাণমূলক কাজেও পুলিশ গ্রেপ্তার করে অনেককে কারাগারে নিয়ে গেছে। আমরা সেইখান থেকে কিছুটা হলেও পরিত্রাণ পেয়েছি, নির্ভয়ে এই কাজটি করতে পেরেছি। কিন্তু জনগণের ক্ষমতা এখনো জনগণের কাছে পৌঁছায়নি, জনগণকে ফেরত দেওয়া হয়নি। যখন জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দেওয়ার কথা বলি, তখন অনেকে বিরূপ হন, অসন্তুষ্ট হন। মনে হচ্ছে আমরা বোধহয় কোনো ধরনের অপাঙ্ক্তেয় কথা বলছি, আমরা মনে হয় কোনো গণবিরোধী কথা বলছি। আমরা নির্বাচনের কথা বললে পরেই আজকে বিভিন্ন মানুষ তারা অত্যন্ত রাগান্বিত হন, ক্ষোভ প্রকাশ করে। তাহলে এই আন্দোলনটা কিসের ছিল? আন্দোলনটা ছিল যে জনগণের ক্ষমতা শেখ হাসিনা হাইজ্যাক করেছেন এবং নিজে ক্ষমতায় থাকার জন্য এমন কোন হিংস্র পন্থা নাই তিনি অবলম্বন করেননি। তিনি ছাত্র হত্যা করেছেন, তিনি যুবক হত্যা করেছেন, তিনি এমপিদের গায়েব করেছেন, তিনি কাউন্সিলর জনপ্রতিনিধিদেরকে গুম করেছেন, তিনি শ্রমিকদেরকে হত্যা করেছেন। বন্ধুরা আমার, এই হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে নিজের পথের কাঁটা দূর করতে চেয়েছেন শেখ হাসিনা। শুধু তাই নয়, তিনি সবচাইতে বড় যাকে প্রতিদ্বন্দ্বী মনে করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে বছরের পর বছর কারাগারে অন্তরীণ করে রেখেছে। একটা ভগ্ন স্তূপ কারাগারের মধ্যে এই নেত্রীকে বন্দী করে এক ধরনের নির্যাতন চালিয়েছে। দেশ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে ষড়যন্ত্র করে দেশ থেকে সরিয়ে দিয়েছে। বন্ধুরা আমার, তার বিরুদ্ধেও মিথ্যা মামলা, তিনি প্রবাসে থাকার পরেও তার বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা দিয়ে তাকে সাজা প্রদান করা হয়েছে। এই যে আপনার নিষ্ঠুরতা, এই যে আপনার হিংস্রতার যে পরিকাঠামো শেখ হাসিনা নির্মাণ করেছিলেন, তাতে তিনি আবার তার বাবার সেই পুরনো বাকশাল একদলীয় শাসন কায়েম করেছেন। তিনি আবার নতুন করে কণ্ঠের স্বাধীনতা রোধ করেছেন। তিনি মানুষের চলাচল এবং রাজনৈতিক কর্মসূচিকে বাধা প্রদান করেছেন। তাই বন্ধুরা আমার, এই কারণেই আজকে সাড়ে পনেরো বছর এদেশে বিএনপি লড়াই করেছে এবং সমমনা রাজনৈতিক দলগুলো লড়াই করেছে, এবং সেই লড়াই ছিল জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দেওয়া। কারণ জনগণ যে ভোট দিয়ে তার প্রতিনিধি নির্বাচন করবে সেই অধিকার তো শেখ হাসিনা কেড়ে নিয়েছিলেন। এই কারণেই এত তীব্র আন্দোলন করা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। এই পটভূমির মধ্যে, এই ভিত্তিভূমির মধ্যে ছাত্র জনতা জুলাই আগস্টের এক মহাবিপ্লব ঘটিয়ে শেখ হাসিনাকে পতন ঘটিয়েছিলেন।